হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি, tarai macher jhal। বেগুন আলু দিয়ে আমি ঝাল করে দেখাবো। এই যে ছোটো ছোটো যে তারাই মাছ পাওয়া যায় কিনতে, একে শাঁকি, অনেকে অনেকে একে শাঁকি তারাইও বলে থাকে আর ছোটো তারাইও বলে থাকে। এই মাছের আমি ঝাল করে দেখাবো। এই মাছকে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর পাঁচ ফোড়ন নিয়েছি, বেগুন নিয়েছি, আর সরু সরু করে এরকম আলু কেটে নিয়েছি, রসুন আদাকে একসঙ্গে বেটে নিয়েছি, জিরে বাটা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেব। আর এই যে পাঁচ ফোড়ন নিয়েছিলাম, পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা আগে থেকে ভাজিনি, কারণ ওটা একটু তেতো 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 ভাব হয়ে যায়। একসঙ্গে দিয়ে ভাজছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। দুই মিনিটের মতো ভেজেছি। এইবার আলুগুলো দিয়ে দেবো, বেগুনটা দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচের মতো, আর একটু অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা লঙ্কা বাটা দিয়েও করতে পারেন ঝাল। এক চামচ দিলাম, আর এক চামচ দিলাম, আর একটু অল্প পরিমাণ দিলাম। নুন দিয়ে দেবো এক চামচ, আর এক চামচ। পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার রসুন আদাকে বেটে রাখছিলাম, দিয়ে দিচ্ছি। জিরে বাটা, জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষে নেব। তিন মিনিটের মতো কষে নিয়েছি। তোমার রসুনের একটা গন্ধ থাকে আর জিরের একটা গন্ধ থাকে, কষে নিলাম। নিয়ে জলটা জল দিয়ে দিচ্ছি এক বাটির মতো, আর একটু অল্প পরিমাণ জল দেবো। আর হাফ বাটির মতো জল দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা এগুলো সেদ্ধ হয়ে গেলে দশ মিনিট বাদে দেখাচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা নুন হলুদ দিয়ে ভেজে রাখা তারাই মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে নেব। আর ঢাকনা দেবো না, মাছটা বেশি সেদ্ধ হয়ে যাবে। একটু পরে নামিয়ে দেবো, দু তিন মিনিট রাখার পর নামিয়ে দেব। নামিয়ে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তারাই মাছটা আর তরকারি বেগুন, আলু আর টমেটো একদম মাখামাখি হয়ে এসছে। ঝালটা একদম মাখামাখি হবে। আমি দেখাচ্ছি কেটে। এগুলোকে ছোটো তারাই, অনেকে সাঁকি তারাইও বলে থাকে। এই মাছের ঝাল খুব খেতে ভালো লাগে। শুকনো শুকনো করে রাঁধলে বেশি ভালো লাগে। আমি শুকনো শুকনো করে রেঁধেছি। বেগুন আলু দিয়ে তারাই মাছের তরকারি রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.